বিশ্বে যখন হিংসার বিদ্বেষ ছড়িয়ে পড়ছে, ঐক্যে ধরছে ফাটল, ঠিক তখন সাম্প্রদায়িক সম্প্রীতি আর ঐক্যের বার্তা নিয়ে এগিয়ে চলেছে নীলগঞ্জের সংহতি সংঘ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী দিবস পালিত হলো সাড়ম্বরে। খুদে শিশুরা বিউগল ও ড্রাম বাজিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করে পালন করল নেতাজি জয়ন্তী। এদিন সংহতি সংঘের পক্ষ থেকে এক বিরাট রক্তদান উৎসবের আয়োজন করা হয়। বেড়াবেড়িয়া ও শিউলি গ্রাম পঞ্চায়েতের বহু মানুষ এসে এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করেন। সংহতি সংঘের পক্ষ থেকে আগামী আঠাশে জানুয়ারি সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
উৎসব আমরা আর কিছু সময়ের মধ্যে শুরু।
নীলগঞ্জ বাজার, কলকাতা সাত লক্ষ।
যে সকল রক্তদাতারা রক্ত দেবেন বলে মনস্থ।
আমরা আমাদের সংহতি সংঘের পক্ষ থেকে প্রতি বছরই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরটা করি এবং আজ এই বছর আমাদের চতুর্থতম বর্ষ এবং আমরা যেন এইভাবেই প্রতি বছর আমাদের রক্তদান শিবিরটাকে নিয়ে চলতে পারি। আপনারা সবাই তার জন্য আমাদের পাশে থাকবেন এবং সবাই সাহায্য করবেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারব।
বিশ্বে যখন চারিদিকে হিংসা চলছে, তার মধ্যে আমরা সংহতি সংঘের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করছি এবং প্রত্যেক বছরই নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে এই আয়োজনটা আমরা করে থাকি।